আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সকালের নামাজের পর এখন সূর্য উদিত হচ্ছে, এই যে দেখতে পাচ্তেছেন। আমি আছি মদিনা শরীফ। এই যে মদিনা শরীফের দৃশ্য, এখানেও নামাজ পড়ার স্থান। যখন হাজিগণ মানে বৃদ্ধি পায় তখন এইখানেও চারিদিক দিয়ে শুধু কার্পেট দিয়েও নামাজ পড়া যায়। আর এটা পুরোটাই হচ্ছে মসজিদে নববীর চত্বর। এই যে ছাতাগুলো তুলে দেওয়া হয়েছে। আরেকটা বিশেষ সুন্দর লাগে এই পাখিগুলো, ওরা আসলেই সুন্দর। আর এখানে যে দিকগুলো ঘুরানো দেখতে পাচ্তেছেন, এগুলো হচ্ছে কার্পেট। পরবর্তী সময়ে এগুলো এখানে হাজিদের জন্য বিছিয়ে দেওয়া হয়, নামাজের পর আবার ওঠায় নিয়ে এভাবে সুন্দরভাবে রেখে দেওয়া হয়। যেমন মক্কায়, যেমন আমার একটা ভিডিও ছিল, আমরা উপরে যাচ্ছিলাম, তখন বৃষ্টি ছিল না, আসে দেখতেছি বৃষ্টি হচ্ছে এ মোমেন্টের মতোই। এই যে মদিনা শরীফ, মদিনা মুনাওয়ারা। একটা বিষয় আছে না, মদিনার মধ্যে একটা ভালো অনুভূতি কাজ করে, একটা মনোরম দৃশ্য সৃষ্টি হয়। এই যে সেই সকালের দৃশ্য ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদেরকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। বেসিক্যালি দোয়াটা ইম্পর্টেন্ট, কারণ কার দোয়া কখন কবুল হয় এটা একমাত্র আমরাই জানি, বাকিটা আল্লাহ আল্লাহ ভরসা।